Hello everyone, good morning and welcome back to my channel. তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, এখন চা বসিয়েছি। আর আজকের বানাবো হচ্ছে পিঠে। বসিয়েছি হচ্ছে চা, চা বসিয়েছি। তো আজকে করবো হচ্ছে দুধ চা। কালকের কফি করেছিলাম আর আজকে দুধ চা করবো।
আর আজকের সকালবেলার টিফিন হচ্ছে এই যে মুড়ি মাখা, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এপাশে হচ্ছে শাক তরকারি হচ্ছে, রান্নাবান্নাও চলছে আর খাওয়া দাওয়াও চলছে।
আজকে কি কি রান্না করেছি চলো দেখাই। এই যে শাক তরকারি, লাল শাক ডাঁটা টাটা দিয়ে একটা তরকারি হয়েছে। আর এইটা হচ্ছে ছোট আলুর দম। তো দুপুরে রান্না এগুলোই হয়েছে। আর কি কি পিঠে করেছি দেখাই চলো। এখানে হচ্ছে দুধ পুলি দিয়েছি, আর অল্প সেদ্ধ পিঠে করেছি, রেখেছি অল্প সেদ্ধ পিঠে। দুধ পুলিটাই সবাই বেশি পছন্দ করে, তাই দুধ পুলি করেছি। এই যে দেখো আমার হচ্ছে সেদ্ধ পিঠে, আর করেছি পাটি সাপটা। তো এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপিগুলো চাইলে আমি অবশ্যই চ্যানেলে দিয়ে দেবো। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।